নমস্কার, আজ আমি আপনাদের কাছে জ্যোতিষের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই আপনারা ভিডিও থাম্বনেলটা দেখেছেন। আসলে এখানে আমি বলতে চাইব যে আপনার জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী যেটা আপনার বাড়িতে রয়েছে, এই জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী কতখানি শক্তিশালী আপনার, এটা আপনি বুঝবেন কি করে? আপনার মনে করুন জ্যোতিষীর কাছে যাওয়া মানে সে কিছুটা অর্থ সে নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ এটা প্রত্যেকের একটা, আমার কাছে এলেও আমি পয়সা নেব, অন্য কোনো জ্যোতিষীর কাছে গেলেও সেও টাকা নেবে, কারণ এটা একটা ব্যবসা প্রত্যেক জ্যোতিষীর কাছে, এবং এটা থেকে তার রুজি রুটি চলে, অর্থাৎ তার দৈনন্দিন জীবন চলে। এবং তার আপনারা প্রত্যেকে যেমন চাকরির সঙ্গে যুক্ত হই, ব্যবসার সঙ্গে যুক্ত হই, এটাও একটা জ্যোতিষের একটা ব্যবসা। এখানে টাকা জ্যোতিষী নিয়ে থাকে, একটা নিজস্ব প্রাপ্য কিছু টাকা নিয়ে থাকে, জন্মছকটা বিশ্লেষণ করে। এবারে আপনার এই মুহূর্তে টাকা পয়সার অভাব বা আপনার মনে করেন সন্দেহ লাগছে যে আমার জন্মছকটা অনেকে জ্যোতিষী বন্ধুর কাছে দেখিয়েছি, অ্যাকচুয়ালি আমার জন্মছকটা কতখানি শুভ, জ্যোতিষী বন্ধু কি ঠিক বলছে না ভুল বলছে, তা জানতে যদি চান তাহলে ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কারণ আমি এখানে বলবো একমাত্র কথা, যেটা হচ্ছে আপনার জন্মছক আপনি নিজেই দেখে বুঝতে পারবেন যে আমার জন্মছকটা কতখানি শুভ না অশুভ। তাই এই নিয়ে দেখতে হলে বা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। নমস্কার, আমি Astrologer Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। এবারে জন্মছক যে রয়েছে আমাদের প্রত্যেকেরই একটা নিজস্ব জন্মছক রয়েছে। এই জন্মছকের লগ্ন থেকে শুরু করে 12টা ঘর থাকে, পরপর লগ্ন 1 নম্বর, তারপরে 2 নম্বর, তারপর 3 নম্বর, এইভাবে থাকে, 12 অবধি থাকে। এই ঘরের 12টা ঘরের মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লগ্ন। তো লগ্নটা বেশি গুরুত্বপূর্ণ কারণ লগ্ন হচ্ছে আপনার শরীর, আপনি নিজে। আমি নিজে যদি ঠিক থাকি, যে কোনো বাধা, যে কোনো প্রতিকূলতা থেকে আমি নিজেকে লড়াই করে বেরিয়ে আসতে পারব। তাই লগ্ন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। লগ্ন হচ্ছে একটা জন্মছকের হচ্ছে একটা পাওয়ার হাউস। আপনার বাড়িতে মনে করুন টিভি আছে, ফ্রিজ আছে, ল্যাপটপ আছে, এসি মেশিন আছে। আপনার বাড়িতে যদি কারেন্ট না থাকে তাহলে কোনোটাই চলবে না। এই লগ্ন ঠিক একই রকম জিনিস। লগ্ন এই কারেন্ট বা সব থেকে মেন পাওয়ার হাউস এই হচ্ছে লগ্ন, অর্থাৎ আপনি নিজে। তাই লগ্নকে দেখুন, লগ্ন কতখানি শুভ অবস্থায় রয়েছে, লগ্ন ভাব, লগ্ন যে রয়েছে আপনার, সেই লগ্ন হচ্ছে কত ডিগ্রিতে অবস্থান করছে, 12 থেকে 20 ডিগ্রির মধ্যে যদি থাকে খুব ভালো। সে সঙ্গে লগ্নপতিকে দেখতে হয়, লগ্নপতি যদি ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশভাবে অবস্থান করে যায় লগ্ন কিন্তু দুর্বল হয়ে যায়। আবার এছাড়া লগ্ন যদি নিচস্থভাবে অবস্থান করে তাহলে লগ্নপতি, তাহলে কিন্তু সেই লগ্নপতি দুর্বল হয়ে যায়। লগ্নপতি যদি কোনো কারণে রবি দ্বারা কম্বাস্ট বা দগ্ধপ্রাপ্ত হয় তাহলে লগ্নপতি দুর্বল হয়ে যাচ্ছে বা পীড়িত হয়ে যাচ্ছে। লগ্নপতি যদি শনি, রাহু, কেতু এই সকল গ্রহ দ্বারা অবস্থান হয় বা দৃষ্টিপ্রাপ্ত হয় তাহলে লগ্ন পীড়িত হয়ে যাচ্ছে। তখন লগ্ন পীড়িত হয়ে গেলে কি হয়, একটা মানুষের মধ্যে আত্মবিশ্বাসের অভাব বেশি দেখতে পাওয়া যায়, তার জীবনে চলার ক্ষেত্রে তার চেষ্টা বলটা অনেকটা কমে যায়, শরীরটা একটু কমজোরি হয়ে যায়, নানা রকম শারীরিক সমস্যা তার জীবনে চলে আসে। আপনারা দেখতে গেলে 20 থেকে 30 বছর বয়সের মধ্যে মানুষের মধ্যে একটা শরীরে আলাদা একটা স্টেমিনা থাকে। তখন তার মনে হবে যে আমার লগ্ন দুর্বলতা কী হয়েছে, আমার তো শরীর ঠিক আছে, আমি তো নড়াচড়া করতে পারছি, লাফালাফি সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু না, যখন একটু বয়স বাড়বে তার দ্রুতই শরীরটা অকেজো হতে শুরু করবে। কারণ রক্তের তেজে আমরা কি করি, লাফালাফি, জোরঝাপ বা যে কোনো কাজে লেগে থাকার ক্ষমতা থাকে, তখন রক্তের তেজ যখন কমতে শুরু করে তখন কিন্তু আমাদের শরীরটা আরও কিছু কম, শরীরটা নড়বড়ে হয়ে যায় বা দুর্বল হতে শুরু করে, নানা রকম অসুখ বিসুখ সমস্যা জর্জরিত আমরা হয়ে যাই। তাই লগ্ন তখন কি হয়, বেশি এফেক্টেড হয়ে যায়। তখন লগ্ন যদি শক্তিশালী থাকে তার সহজে মানুষ দমবে না। অর্থাৎ আপনি মনে করুন কোনো কিছু কাজ করতে গেলেন, প্রতিটা কাজে সফলতা আছে, ব্যর্থতাও রয়েছে। সফলতা যখন লাভ করলেন ঠিকই আছে, কোনো সমস্যা নেই। যখন আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন কোনো কিছু কাজে, তখন দেখবেন আর চেষ্টা থাকছে না। যখন চেষ্টা থাকছে না বুঝতে পারবেন লগ্ন খুব দুর্বল। তার মানে লগ্নের প্রতি যদি শক্তিশালী থাকে তাহলে আপনি যে কোনো জায়গা থেকে হেরে গেলেও কি হয়েছে, আবার চেষ্টা করবেন সেই জায়গায় যাওয়ার জন্য বা টপ র্যাঙ্কে যাওয়ার জন্য। আপনার মধ্যে চেষ্টা থাকবে প্রচুর পরিমাণে, লড়াই করার ক্ষমতা থাকবে। তাই লগ্ন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার দেখা গেল আপনার দশম ভাব তো কর্মভাবটা আপনার অত্যন্ত শক্তিশালী রয়েছে বা ভালো রয়েছে। আপনি যে কাজ করছেন সে কাজে সফলতা পাচ্ছেন। যখনই বাধা আসছে তখন আমার চেষ্টা যেন কমে যাচ্ছে, ইচ্ছে শক্তি যেন নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে বুঝতে হবে আমার লগ্ন দুর্বল রয়েছে। এই লগ্ন সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আসছে কে সাপোর্টিং ভাব সবথেকে বেশি দেয়, সে হচ্ছে নবমপতি, অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি। ভাগ্য যদি ভালো না থাকে তাহলে তো কোনো কাজে সফল হবে না মানুষ। ভাগ্য যদি সহায় না হয় আপনার প্রাপ্য জিনিসও আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে।
তাই নবম ভাব খুব গুরুত্বপূর্ণ। লগ্ন ভাবের মধ্যে পরে যদি কেউ থাকে সে হচ্ছে নবম ভাব এবং নবম পতি। ঠিক একই রকমভাবে লগ্নপতির মতনই তারও গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি রাখেন। তারপরে আছে পঞ্চম ভাব, তারপরে আছে দশম ভাব। এই চারটা ভাব যদি কারো জন্মছকে যদি শুভ থাকে, ভালো থাকে বা শক্তিশালী অবস্থা থাকে, তাহলে তার জীবনে কোনো জ্যোতিষীর কাছে যাওয়া তার দরকার হবে না। সে জীবনের টপ র্যাঙ্কে সে যাবেই যাবে। সে যেটুকু কাজ করুক না কেন সেখানে সাফল্য সে অর্জন করবেই করবে। এর মধ্যে দেখা গেল লগ্ন ভাব, পঞ্চম ভাব, নবম ভাব, দশম ভাবের মধ্যে যে কোনো একটা ভাব, লগ্ন ভাব বাদ দিয়ে যে কোনো একটা ভাব যদি পীড়িত হয়ে যায় তবুও তা চলবে। ওই চারটা ভাব যদি শক্তিশালী থাকে তাহলে তার জীবনে কোনো ভয় নেই। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দশম লগ্ন ভাব। লগ্ন ভাব যদি শক্তিশালী থাকে, লগ্নপতি যদি শক্তিশালী থাকে, তাহলে যে কোনো জায়গায় সে গাড্ডায় পড়ুক না কেন সে গাড্ডা থেকে সে বেরিয়ে আসতে পারবে। এটা আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আপনাকে বললাম। তার মধ্যে চেষ্টা থাকবে, ইচ্ছা শক্তি প্রচুর থাকবে এবং লড়াই করার ক্ষমতা থাকবে, মানসিক জোর প্রচুর থাকবে, শরীরও কমজোরি থাকবে না, তার শরীরও শক্তিশালী থাকবে। তাই যে কোনো জায়গা থেকে সে প্রতিকূলতার মধ্যে থেকেও সে লড়াই করে নিজেকে রক্ষা করতে পারবে এবং সে উন্নতির চরম শিখরে একদিন না একদিন ঠিক পৌঁছাতে পারবেই পারবে। এমনটাই আমি লক্ষ্য করেছি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে কথাগুলো তুলে ধরলাম। এবারে আপনার যদি কোনো সন্দেহ থেকে থাকে অতি অবশ্যই আমায় কমেন্ট করবেন, বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি কমেন্ট করলে উত্তর দেবো। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।